ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদকে ঘিরেই আমাদের এই আজকের আয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily lifestyle vlog video নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকালবেলা ঘুম থেকে সবাই অলরেডি উঠে নাস্তা পানি করে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমিও আমার কাজকর্মগুলো এক এক করে শুরু করে দিয়েছি। ঘুম থেকে ওঠার পর বেডটাকে প্রথমে গুছিয়ে এরপর হাজব্যান্ডের জন্য এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত করে রেখে দিচ্ছি। হাজব্যান্ড যেহেতু বাজারে গিয়েছে আর বাজার থেকে সে ঘেমে অনেকটা কষ্ট করে বাজারগুলা করে নিয়ে আসবে, তো আমি ওয়াইফ হিসেবে তার জন্য এরকম এক গ্লাস শরবত তৈরি করে রেখে দিতেই পারি। আর এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খেলে তার মনটা প্রাণটা পুরোটাই জুড়িয়ে আমার জন্য অনেক দোয়া আর ভালোবাসা করবে। যাই হোক, এই যে এই শরবতটাকে গুলিয়ে এক সাইডে রেখে এরপর হচ্ছে অলরেডি আমার হাজব্যান্ড কিন্তু বাজার থেকে চলেও এসেছে। তো তারপরে হচ্ছে আমি একটু ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে দিচ্ছি এই শরবতটা। আর যেহেতু ওনাদের একটু ঠান্ডার সমস্যা আছে, তো সেই জন্য আমি পুরোটা ঠান্ডা পানি দিয়ে শরবতটা গুলিয়ে দিইনি। আসলে একটু বেশি পরিমাণ ঠান্ডা পানির শরবতটা খেলে অল্পতে ওনাদের কাশি হয়ে যায়। ওনাদের বলতে আমার হাজব্যান্ড এমনকি আমার বাচ্চা সবারই। তো সেই জন্য অল্প পরিমাণ একটু শরবতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে লেবুর শরবতটা করে নিয়েছি। আর এরকম ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, শরবতটা গুলিয়ে ওনাকে খেতে দিয়ে তারপরে হচ্ছে আমি রান্নাঘরের আর যে কাজকর্মগুলো সেগুলাই সেরে কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নেই, ঈদ করতে আমরা গ্রামের বাড়িতে চলে যাব। আর দুঃখের একটা বিষয় হচ্ছে আমার হাজব্যান্ডের এইবার আর ছুটি হয়নি। রোজার ঈদটা আমাদের সাথে একসাথে গ্রামের বাড়িতে কাটিয়েছে বলে কোরবানির ঈদে তার কোনো ছুটি হবে না। যেহেতু সে এই চা এমন একটা জব করে, এক ঈদে তার ছুটি হয় আর অন্য ঈদে তার ছুটি হয় না। যাই হোক, কিছুই করার নেই, মনটা খারাপ হলেও তারপরেও গ্রামের বাড়িতে তো যেতেই হবে। গ্রামের বাড়িতে যাওয়ার কারণ মূল উদ্দেশ্যই হচ্ছে গ্রামের বাড়িতে কোরবানি দেওয়া হবে। আর আমার বাচ্চারা তো সব সময় দাদা দাদি এমনকি নানা নানি ওনাদের সাথে ঈদ করতে বেশি পছন্দ করে। তো হাজব্যান্ডকে রেখে যেতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও যেতেই হবে বাচ্চাদের আবদার মেটাতে। ওরা এখনও অনেকটাই ছোট মানুষ, আর সেই জন্য ওইভাবে অত ভালো বোঝে না কোনটা খারাপ কোনটা ভালো দিক। যাই হোক, ওদের বাবার ছুটি হচ্ছে না বলে উনি যেহেতু যেতে পারবে না, তো আমাদেরকে যেতে দেবে না এরকম কোনো বাহানাই সে করেনি। আরও বলেছে যে তোমরা তাহলে তিনজনেই বাড়িতে চলে যাও আর সবাই মিলে আনন্দ করে ঈদটা কাটাও। আমার মন তো তারপরেও মানছে না, কেন যেন খুবই কষ্ট লাগছে যে আমার হাজব্যান্ডকে সহ যদি ঈদে বাড়িতে যেতে পারতাম তাহলে আরও বেশি মজা হতো কিংবা বেশি আনন্দ করতে পারতাম। তো কিছুই করার নেই। যাই হোক, আমরা ভোরবেলা হচ্ছে গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আবার রওনা হয়ে যাব। আর আজকে যেহেতু এই যে ফল ফ্রুটগুলো নিয়ে এসেছে, তো সেগুলাই ভালো করে ধুয়ে কেটে ওদেরকে একটু খেতে দিয়ে দিচ্ছি। আমাদের ছোটোবেলার ঈদটা যে কত আনন্দ ঘন মুহূর্ত কাটতো সেটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। তো ওদের সেই আনন্দটাকে আমি আর মিস করাতে চাচ্ছি না, সেই জন্য নিজের কষ্টটাকে মাটি দিয়ে হলেও চলে যাচ্ছি, যাব হচ্ছে গ্রামের বাড়িতে। আর এই যে এখানে বাজার থেকে একটা বড় মাছ নিয়ে এসেছে, তো এটা প্রায় আমরা সবাই চিনি বোয়াল মাছ। তো সেই মাছটাকে এখন ভালো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে নেব। বাচ্চাদের স্কুলও ছুটি হয়ে গিয়েছে, আর ওরা তো একদম পুরা পাগল হয়ে গিয়েছে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। তারপরেও আরও একটা কথা হচ্ছে, ওদের বাবা এমনকি ওরা হালকা একটু অসুস্থ, যেহেতু এত পরিমাণ গরম, গরমের কারণে ওদের ঠান্ডা জ্বর শুরু হয়েছে, আর ওদের বাবারও একটু শরীরটা অসুস্থ। আমি চাইছিলাম না যে ওনাকে রেখে তারপরে হচ্ছে যাই, তবে কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। কিন্তু এরপরে ওরাও মানে অনেকটা কান্নাকাটি শুরু করে দিয়েছে যাওয়ার জন্য। ওদেরকে যে একা বাড়িতে পাঠাবো এটাও সম্ভব না, কারণ দুই ভাই অনেকটাই ছোট ছোট, আর আমার মা এমনকি আমার শাশুড়ি মা ওরা হচ্ছে কাজেই ব্যস্ততা থাকবে, ওদেরকেও সময় দিবে, দিবে না যে তা না। তারপরেও মনে হয় যে মা সাথে না গেলে অনেকটা ওদেরও ভালো লাগবে না। তো ওরাও বলতেছে আম্মু ঠিক আছে তাহলে তুমিও চলো, কিন্তু আমার তো আর ভালো লাগছে না যে ওদের সাথে যাব আমার এভাবে এখানে হাজব্যান্ডকেও অসুস্থ অবস্থায় রেখে। তো যাই হোক, দেখা দেখা যাক কি করি না করি, সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে এখানে হচ্ছে আমি বোয়াল মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, কিছুটা ফ্রিজে অলরেডি রেখে দিয়েছি, আর কিছুটা হচ্ছে আমি রান্না করে নিচ্ছি। অনেকটা বড় মাপের বোয়াল মাছটা ছিল। যাই হোক, মাছটাকে ভালো করে কষিয়ে এরপর হচ্ছে ঝোলটা দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তবে এর ফাঁকে আমি ঘরের প্রায় প্রত্যেকটা কাজই কিন্তু কমপ্লিট করে নিয়েছি। যাই হোক, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি। রান্নাবাড়াটা শেষ করে খাওয়া দাওয়াটাও অলরেডি দুপুরের করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর বিকালবেলা আমার হাজব্যান্ড আমার জন্য একটা সারপ্রাইজ গিফট নিয়ে এসেছে, তো সেটাই এখন আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো এটা আমি কল্পনাও করতে পারিনি আর এত দামি একটা গিফট সে আমার জন্য আনবে। তো এটা আনার মূল উদ্দেশ্যই হচ্ছে সামনে আমার বার্থডে, তো সেই উপলক্ষে আমার হাজব্যান্ড আমাকে এরকম একটা সারপ্রাইজ দেবে। যেহেতু আমি বাসাতে থাকতে পারবো না ওই সময়, তো সেজন্য আগেই সে এই গিফটটা নিয়ে এসেছে। diamond এর একটা নোজপিন নিয়ে এসেছে, আর এত ভালো সুন্দর একটা ডিজাইনের নোজপিনটা কি বলবো, আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি। যাই হোক, ওনার পছন্দ আর রুচি দুইটাই অনেক ভালো, আর কি বলার আছে। যাই হোক, আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল আমার এরকম একটা diamond এর নাকফুল কিনবো। মাঝে মধ্যে আমি যখন ইউটিউবে এই diamond এর নাকফুলগুলো দেখতাম, তো আমার হাজব্যান্ড মাঝে মাঝে আমার পাশ থেকে দেখে সে হয়তোবা তখনই মনে মনে চিন্তা করে রেখেছে আমার বার্থডেতে এইরকম একটা গিফট সে উপহার দেবে। যাই হোক, আমি তো উপহার পেয়েও মহা খুশি, কিন্তু তারপরেও মনটাকে মানাতে পারছি না, একটা দিকে একটু কষ্টেই আছি। আল্লাহ তাআলা সবাইকে যে চতুর্দিকে সুখে রাখে না, তার মূল উদ্দেশ্য এটা, সে যেন আল্লাহকে ভুলে না যায়। যাই হোক, কি করার, রাত্রিবেলা এখানে আমাদের জন্য ডিনারের ব্যবস্থাও করে এনেছে। যেহেতু ওরা অসুস্থ সেই জন্য ওদের এই খাবারগুলা বাসাতেই নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানি এনেছে আর কিছু সালাদ, এইসব জিনিস সব কিছু আমি এখন ঢেলে রাতের ডিনারটাও সবাই সুন্দরভাবে কমপ্লিট করে নেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।